বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো পাসপোর্ট অফিসের পিছনে দগরিয়া। এখানে রয়েছে চার শতাংশ পঁচাশি পয়েন্ট জায়গা। আর এটা দগরিয়া নরসিংদী সদর নরসিংদী পড়ছে এটা দগরিয়া। তো মেন রাস্তা থেকে পাসপোর্ট অফিস থেকে একা এই জমিটিতে আসতে সর্বোচ্চ আপনাদের সময় লাগবে হেঁটে আসলে পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে হেঁটে আসলে এই জমিটিতে। এই যে ভিডিওটি করা হয়েছে এটা হলো যিনি মালিক উনি করছিলেন, যখন বৃষ্টি ছিল না তখন করছিলেন। এখন বৃষ্টি হওয়ার কারণে এখন পানি লেগে আছে, তো আমি জমিটি যেতে পারিনি। আগের ভিডিওটি আমি আপলোড দিলাম, তো দেখতে পারতেছেন এটা হলো জমিন, একদম স্কোয়ার আছে। পিচ ঢালা রাস্তা থেকে বাইরে জমিটিতে আসতে আপনারা পাবেন আট ফুট রাস্তা, আট ফুট রাস্তা পাবেন এই জমিটিতে আসতে। আর যখনই আপনারা এই জমিনের ব্যাপারে আসবেন তখন কিন্তু কাগজপাতি দেখে শুনে তারপরে জমি কিনবেন। এটা হলো চৌরাস্তার মোড়ের মতো, আর সামনে যে রিক্সাটা দেখা যাচ্ছে ওইটা ওইটার পাশে কিন্তু আপনার জমিনটা। আর এখান থেকে সর্বোচ্চ বললাম না, সর্বোচ্চ লাগবে পাঁচ মিনিট। পাসপোর্ট অফিসের সামনে, মতলব হলো ঢাকা সিলেট হাই রোডের সাথে আর কি পাসপোর্ট অফিস, ওইখান থেকে জমিনে আসলে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট। আর যারা আসবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আজকে বৃষ্টির কারণে ভিডিও ঠিকমতো করতে পারিনি, তো যতটুকু সম্ভব করেছি। আর জমিতে যেতে পারিনি, আগের ভিডিওটি আপলোড দিয়েছি। সামনে হলো আপনার ঢাকা সিলেট হাইওয়ে রোড, দেখতেছেন বাস যাচ্ছে ওইদিকে। হ্যাঁ, এটা হলো high Dhaka Sylhet highway road, এটা হলো ঢাকা সিলেট হাইওয়ে রোড। এখন বর্তমান কাজ চলতেছে, তিনশো ফিট করা হবে রাস্তাটি। আর এটা হলো পাসপোর্ট অফিস, এটা হলো পাসপোর্ট অফিস।